লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আজ তুমি ছাড়া। কি যে যন্ত্রণা এই পথ চলা, বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না। লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, হারানো দিনগুলোতে তুমি ছিলে জড়িয়ে, এই মনের সীমান্তে ছিল সুখ ছড়িয়ে। হারানো দিনগুলোতে ছিলে তুমি জড়িয়ে, এই মনের সীমান্তে ছিল সুখ ছড়িয়ে। কি যে যন্ত্রণা এই পথ চলা, বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না। লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া। এ আকাশে চাঁদ ছিল একা, বিরহী ঝর্ণা ঝরা, তাদের মনেতে ব্যথা ছিল কি না জানি না। হে আকাশে চাঁদ ছিল একা, বিরহী ঝর্ণা ঝরা, তাদের মনেতে ব্যথা ছিল কি না জানি না। কি যে যন্ত্রণা এই পথ চলা, তোমাকে ঘিরে থাকা বুঝি আর কবু হলো না। লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া, ভাবতে পারি না কোনো কিছু আজ তুমি ছাড়া। কি যে যন্ত্রণা এই পথ চলা, বিরহ স্মৃতি তোমাকে ঘিরে তুমি জানো না। লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া।